আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবরাকাত গুড মর্নিং ডিএক্সেন হ্যালো সকল প্রবাসী ভাইয়েরা আশা ও সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত ভালো আছি এবং অত্যন্ত হ্যাপি আনন্দিত কিছু মেসেজ নিয়ে আজকে আপনাদের সামনে আসছি আমার সাথে আছে আমার একজন প্রিয় বিজনেস পার্টনার আমাদের সবাই প্রিয় আমাদের আলমগীর ভাই তো দু সালে আমাদের ক্লোজিং টাইমে উনি ওনার একটা অবস্থানকে পরিবর্তন করছে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করছে যারা ডিএক্স সম্পর্কে জানেন তারা জানেন স্টার ডায়মন্ডটা কি যারা জানেন না তাদের জন্য যে মেসেজটা হচ্ছে যে ডায়মন্ড পজিশনটা হচ্ছে এমন একটা পজিশন যে একটা ব্যক্তি কাজের পাশাপাশি যদি কেউ ডিএক্স ডায়মন্ড পজিশন অর্জন করে সে মান্থলি মালয়েশিয়ান রিঙ্গিত দুই হাজার রিঙ্গিত প্লাস ইনকাম করতে পারে তো এখানে বিষয়টা হচ্ছে যে দেখেন বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি ইনকাম কিন্তু ডায়মন্ড থেকে আসে কন্টিনিউ আসে তো প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে যে বাংলাদেশে যাওয়ার পরে আমার ইনকামের রাস্তাটা কি হবে আমার চাকরিটা কি হবে আমি কি ব্যবসা করব। তাহলে যারা যায় জন্য এটা কিন্তু হচ্ছে। তো গত বছর তেইশ সালে যারা আমরা মালয়েশিয়াতে ছিলাম বা বিদেশে ছিলাম এরা এখনো আসি আগামী পঁচিশে থাকবো ছাব্বিশে থাকবো সাতাইশে থাকবো তিরিশে থাকবো অনেকে আল্লাহ যদি বাঁচাইয়া রাখে আসলে আমার আলটিমেটলি কি অর্জন হয়েছে যে অর্জনটা আমি দিন শেষে বলতে পারি এটা আমার এরকম কি কোনো প্রবাসী আছে যে বলতে পারে যে অমুক একটা কাজ করছি আলটিমেটলি এটা আমার কিন্তু যারা ডিএক্সেন করে এরা বলতে পারে দিন শেষে যে আমি ডায়মন্ড সেটা হচ্ছে আমাদের এই ডায়মন্ড নতুন ডায়মন্ড তো সবাই ওনার জন্য দোয়া করবেন শুভকামনা করবেন যাতে আল্লাহ তালা ওনাকে আরো বড় করে পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন এবং আপনার যদি মনে হয় যে নিজের ব্যক্তিগত কিছু থাকা দরকার ব্যক্তিগত উদ্যোগে কিছু মানে যেটা আমি দিন শেষে বলতে পারি এটা আমার তাহলে ডিএক্সেন করেন এবং এখানে আমাদের যে সমস্ত লিডাররা আছে যাকে পছন্দ হয় যাকে চিনেন যাকে জানেন বিশেষ করে আলমগীর ভাইকে স্ট্রাগল করে এই যে কাজের পাশাপাশি নিজেকে ডেভেলপ করছে আহ আপনিও ওইভাবে চেষ্টা করেন আপনার জন্য একই রাস্তা একই পদ্ধতি একই সিস্টেম একই ইনকাম আশা করি আপনি আপনার জায়গা থেকে সফল হবেন দয়া এবং ভালোবাসা সবার জন্য ভালো থাকবেন সবাই গুড মর্নিং